বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম শীতের মিষ্টি সকালে আপনাদের জন্য খুবই চমৎকার অরিজিনাল পাকিস্তানি কাশ্মীরের কিছু শাল নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, কিন্তু অরিজিনাল কাশ্মীরি শালের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন আজকে যে কালেকশনগুলো থাকবে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে। তো আজকে তিনটা প্রাইজের প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই দিব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর এই শালের কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই সব সময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে ভিন্নতা, হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য নিয়ে আসলাম এত চমৎকার চমৎকার কাশ্মীরি শালের কালেকশন। সকাল সকাল আপনার সকালটাকে আর দেখার মতো একটা কালেকশন, দেখার মতো। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার। এগুলো কিন্তু কাজ করা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ডিজাইনটা থাকবে সেম, কালারটা থাকবে ভিন্ন একটা কালার। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, অনেক চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে পারবেন। দেখেন হলুদিয়া পাখি, আহা, যে ব্যক্তি আগে অর্ডার করবেন সেই কিন্তু আগে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু স্টক লিমিটেড স্টক, এগুলো কিন্তু আনলিমিটেড নাই, এগুলো স্টক লিমিটেড। যেহেতু হচ্ছে আপনার শীতের কালেকশন, এটা হচ্ছে সিজনাল প্রোডাক্ট, সেজন্য আমাদের স্টক কিন্তু ওইরকম ভাবে অর্ডার কনফার্ম করে নেবেন। অনেক বেশি মোলায়েম, অনেক বেশি সফট, অনেক বেশি আরামদায়ক হচ্ছে এই প্রোডাক্টগুলো। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো, খুবই সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু হুম ওইরকম ই করা না, এটা হচ্ছে একটা ফ্যাশনেবল শাল। হ্যাঁ এটা হচ্ছে একটা ফ্যাশনেবল শাল। আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে দেখায়। কিছু কিছু শাল আছে আবার এইভাবে ডিজাইন করে, এখানে একটা সিফটি পিন আটকায়, তারপরে মনে করেন এই বরকার উপরে বা হচ্ছে আপনার যে হিজাব টিজাব থাকে ওগুলোর উপরে এইভাবে নেয়। অনেক বেশি ভালো কোয়ালিটি, কমফোর্টেবল একটা কোয়ালিটির ভিতরের জন্য যারা ভাবতেছেন যে এখনো শীতের কোয়ালিটি দোকানে ওঠার নাই, শীত পড়বে কিনা, ভাই প্রচুর পরিমাণ শীত কিন্তু পড়ে গেছে। কালকে আমি যখন বাসায় যাচ্ছি, হুন্ডা দিয়ে তো বাসায় যাই, মানে যেমন হাঁটু কাঁপে না শীতে একটা প্রবাদ আছে না, বাংলা পশ্চিম বাংলায় যারা আছেন তাদের কি অবস্থা হবে, ঠিক আছে? তো যাই হোক, পূর্ববঙ্গে সবসময় শীত বেশি থাকে, সব থাকবে। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক সুন্দর সুন্দর এই শালগুলা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ ইয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দেখেন এই যে শালটা আছে, এটার মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে, আর দুই সাইডে কিন্তু এরকম ঝুল করা আছে, হ্যাঁ, দুই সাইডে কিন্তু এরকম ঝুল করা থাকবে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে যেটা অনেক আরাম, হ্যাঁ অনেক বেশি আরাম, মুলায়ম, কমফোর্টেবল, কমফোর্টেবল, অনেক বেশি মুলায়ম এই প্রোডাক্টগুলো কিন্তু আবার একদম ইউনিক ক্যাটাগরির কালেকশন। এমএসটি প্রিয়, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জি ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে এরকম ঝুল করা থাকবে, হ্যাঁ এরকম সুন্দর করে ঝুল করা আছে। যার যেটা ভালো লাগবে মাত্র আটশত টাকা। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আলাদা আলাদাভাবে দিয়ে দিচ্ছি এই জন্য যেন আপনারা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারেন, কোয়ালিটির সাথে কোনো রকম এরফের না হয়। চমৎকার চমৎকার এই শালগুলা কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ডিজাইনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ সবসময় আমরা আপনাদের জন্য যোগোপযোগী কালেকশনগুলো দেওয়ার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কার্যকরী কালেকশন, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে এগুলো হচ্ছে ব্ল্যাকের তো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাত্র আটশত টাকা। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে ইউনিক কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপগ্রেড এবং ফ্যাশনেবল ডিজাইন নেবেন। এগুলোর কর্নারে কিন্তু খুব সুন্দর এরকম দুইটা বল দেওয়া আছে, হ্যাঁ খুব নিতে পারেন নিঃসন্দেহে, নিঃসংকোচ বোধহয় আস্থা এবং বিশ্বাসের সাথে আপনারা বলে বোঝানোর প্রয়োজন হবে না। খুব ভালো কোয়ালিটি, এগুলো বহিরাংশ থেকে দেখলেই বোঝা যায় কতটা আপগ্রেড কালেকশনগুলো। যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইন কালেকশনগুলো থাকে, তো আপনার স্টকে যুক্ত করে ফেলুন, আপনার স্টকে যুক্ত করে ফেলুন আমাদের এই চমৎকার কুরিয়ার ভিত্তিক প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা আছে। প্রত্যেকটা শাল থাকবে খুবই চমৎকার, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে মাথা নষ্ট প্রিমিয়াম এই কালেকশন। এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। হাজার। টাইগার প্রিন্টের মধ্যেও কিন্তু আছে, খুব সুন্দর সুন্দর আছে, খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ডিজাইনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। অ্যাশ কালারের মধ্যে থাকবে ছোট ছোট প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে ছোট ছোট প্রিন্ট, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, হ্যাঁ এটা থাকবে মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার এই কালেকশন। দেখেন যার যেটা খুশি সেটা নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, হ্যাঁ সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য আমরা সবসময় সেরা কোয়ালিটিটাই প্রোভাইড করে থাকি। দেখেন এগুলার ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আকর্ষণীয় এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ সমগ্র যাচ্ছেন এই চমৎকার শালের কালেকশনগুলো। সুতরাং যার যেটা ভালো লাগবে সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন যে একটা কালার থাকবে আকর্ষণীয় এডিক্টেবল কালার, দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু অনেক সুন্দর। যেটা ভালো লাগবে সুন্দর, একেবারে ইউনিক, একেবারে ইউনিক ইউনিক এই শালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে দুই পাশে কাজ করা, এটা হচ্ছে একটু ব্যতিক্রম, এটা দুই পাশে কাজ করা থাকবে। এটা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাতে কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ বডিতে পিটানো ডিজিটাল প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে কালারটা ভিন্ন থাকবে, হ্যাঁ ডিজাইনটা কার যোগ উপযোগী এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ সময়ের শ্রেষ্ঠ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে আমরাই দিচ্ছি। জি সব সময় সিজনের ব্যতিক্রম ব্যতিক্রম কালেকশন আমাদের কাছে পেয়ে ফরেনার মনে হয় আপনারা যখন এটা ব্যবহার করবেন। দেখেন এইটা কিন্তু আপনাকে মনে করেন চতুর্পাশ দিয়ে এটা আপনাকে মসৃণতা মুলায়মতা দিবে চতুর্পাশ দিয়ে, ঠিক আছে? চতুর সাইড দিয়ে মসৃণতা দিবে, দেখেন চতুর সাইড দিয়ে অনেক সুন্দর কিন্তু, অনেক ash colour, off white colour, cream colour, lux colour, sky colour, sky blue, golden, onion, black, দেখেন। আর।